ওই বাড়ির সবার সাথে একটা প্র্যাঙ্ক করব। তো প্র্যাঙ্কটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে।
ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আমি কিন্তু গোটা দিনের একটা ফুল ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাই তো বলো আমাকে বড় ভ্লগ দিতে।
Finally land Kamakhyaguri. Surprise!
ভীষণই ইন্টারেস্টিং ভ্লগ হতে চলেছে এটা।
সারপ্রাইজ! ছিল, আমরা আসবো। Hello everyone, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা কিন্তু ভীষণ স্পেশাল এই কারণেই, কারণ আমি যাচ্ছি আজকে কামাখ্যাগুড়ির বাড়িতে প্রায় 7 মাস পর। 7 মাস বললে ভুল হবে, আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম আর সেপ্টেম্বরে যাচ্ছি, তোমরা একটু কাউন্ট করে নাও। যাই হোক, আমি তো কি বলবো, কে না বাড়িতে যেতে ভালোবাসে বলো, আর এতগুলো দিন পর। আর তার থেকেও বড় ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমি কিন্তু তার সাথে আমার বাড়ির ওই বাড়ির সবার সাথে একটা প্র্যাঙ্ক করব। এটাই প্র্যাঙ্ক করব যে সবাই জানতো যে আমরা আজকেই বেরোচ্ছি। 2 সপ্তাহ আগে আমাদের টিকিট কাটা হয়েছিল, কিন্তু টিকিটটা কিন্তু কনফার্ম ছিল না। তো এবার কালকে রাতের বেলা আমি ফোন করে বাড়িতে জানিয়ে দিয়েছি যে আমি আজকে যেতে পারছি না, কারণ আমাদের টিকিট কনফার্ম হয়নি, সেই জন্য টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে। এবার আমরা যাচ্ছি 1 সপ্তাহ পরে। বাড়িতে তো প্রত্যেকের মন খারাপ হয়ে গেছে, মা বারবার করে ফোন করে বলছে কোনো উপায় নেই। আমি বললাম না, কোনোভাবেই হচ্ছে না। আর ওরও একটু অফিসের কাজে আটকে গেছে, ওকে যেতেই হবে অফিসে। তো ওরা তো একদম বিশ্বাস করে নিয়েছে আমার কথা। বাড়ির সবার মন খারাপ হয়ে গেছে, মানে মেয়ে মেয়ে জামাই যাবে, তার জন্য যে একটা তোড়জোড়, সেই ভাবটা নষ্ট করে দিয়েছি আমি। মানে এটা আমার আর শুভমের দুজনের একসাথে একটা প্ল্যান, মানে প্ল্যানটা ওই আমাকে দিয়েছিল যে এরকম সারপ্রাইজ তো দেওয়া হয় না, চলো এরকম একটা প্র্যাঙ্ক করি। তো আজকে কিন্তু প্র্যাঙ্কটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কিন্তু কিচ্ছু বলবো না। এবার আমি তো বাইরে বেরিয়ে যাব, তখন যদি মা কোনো কারণে ফোন করে, আমি বলবো মাকে যে আমি এরকম যেতে পারছি না, জন্য মনটা খারাপ, সেজন্য ও আমাকে রায়গঞ্জে ঘুরতে নিয়ে গেছে। আমি এখন রেডি হয়ে নিই, কারণ রেডি হয়ে নিতে হবে এই কারণেই, 9টা তো প্রায় বাজেই, আর 9:30টার মধ্যে যদি বেরোই তাহলে আমাদেরকে 9টার মধ্যে কিন্তু খেয়ে নিতেই হবে। এবার আমি দেখো ঘরের বেশিরভাগ জিনিসগুলো ঢেকে দিয়েছি, কারণ এই আলনাটা আমি শুধু ইউজ করি, ওটা শুভম ইউজ করে না, সেজন্য আমি গোটাটাই ঢেকে দিয়েছি। আর কি বলবো, ঘরে মানে আমি থাকাকালীনই নোংরা হয়ে যাচ্ছে, আর সেখানে তো আমরা দুজনই থাকছি না কয়েকদিনের জন্য, মানে আমাকে রেখে আসবে, আমি বেশ কিছুদিন থাকবো ওই বাড়িতে, তো ঘর বাড়ি তো নোংরা হবেই। যাই হোক, মা ওগুলো সামলে নেবে। এবার আমি রেডি হই, কেমন, পরে দেখা হচ্ছে, বাই। আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমি যে আউটফিটটা পরেছি সেটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি, আর আমি ডিটেলসে বলে দিয়েছি শর্টস ভিডিওতে, একটা গেট রেডি উইথ মি এর ভিডিও।
গেট রেডি উইথ মির ভিডিওটা আমি কিন্তু শর্টসে দিয়ে দেবো, এরপরে তোমরা দেখে নিও। আপাতত আমি কিন্তু একদম রেডি।
মা নিয়ে যাও, ব্যাগটা দাও আমাকে, দাও, আমি এটা নিয়ে যাও।
এই একটা ধরো।
এখানে মা আমাদের জন্য ভাত প্যাক করে দিচ্ছে, মানে দুপুরে লাঞ্চের জন্য বাড়ি থেকেই খাবার নিয়ে যাচ্ছি। ভাত নিচ্ছি আর এখানে ডিমের অমলেটের ঝোল, যেটা আমার ভীষণ প্রিয়। আর যাওয়ার আগে আমি কিন্তু একটু মাছ ভাজা আর ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম, আমরা দুজনেই খেয়ে নিলাম।
একটা আম দাও, মামামকে জড়িয়ে ধরো, হাত করে দাও। মামামকে মিস করবা? উঠো না আমার, তো গাল ধরে আদর করে দাও, গাল ধরে। আমার সোনাটা রে, আমি কত মিস করবো, সোনাটার মন খারাপ হয়ে গেছে, চলে যাব আমরা। মাম্মামের মন খারাপ হয়ে গেছে, দেখো খালি কতটা কাঁদে মাম্মাম, ভ্যা করে দেখো এখনই ওর মুখ টুক কালো হয়ে গেছে। আমি যখনই বলি যে আমি বাড়ি চলে যাবো, আমাকে আমার মাকেও দিদি বলে ডাকে, যখনই বলি যে ও বাড়ি মানে দিদি নিয়ে নিবে, মাম্মামকেও তখনই কাঁদে, চিৎকার করে, দিদি নিয়ে নিবে আমাকে, দিদির বাড়ি চলে যাচ্ছি, তুমি থাকো, ঠিক আছে? হ্যাঁ, তুমি কষ্ট পাবে না তো? মামামের সাথে কালে খেলবে কেমন করে? হ্যাঁ, সোনা আমার, আমার সোনাটা, আমার সোনাটা দেখো কেমন করে কান্না করতেছে, কেমন করে কান্না। থাকো মা, থাকো, টাটা টাটা। ইস,
আরে 2 নম্বর ভুলেও কিন্তু স্ট্যাটাস দিও না, ভুলে ভুলে।
স্টেশনে আমরা চলে এসেছি, 15 মিনিট আগেই চলে এসেছি। আজকে লাকিলি একটু আমরা ফার্স্ট। আর ও গেল টিকিট কাটতে, কারণ এখন আমরা লোকাল ট্রেনে যাব আগে বারসুইতে। তো ও যাচ্ছে টিকিট কাটতে এখন। কত দূরে এখন যাবে, যেহেতু সেকেন্ড প্ল্যাটফর্মে আসবে ট্রেনটা, সেজন্য আমরা এই এত ব্যাগ নিয়ে এই দিক দিয়ে চলে এসেছি। একটা ঝামেলা হয়ে গেল, ট্রেনটা নাকি এখন 1 নাম্বার প্ল্যাটফর্মে আসবে। এখন আমাদের এই বেটিংপত্র নিয়ে এখন আবার 1 নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। সময় আছে মাত্র 7 মিনিট, কিছু হবে। এমন একটা বাজে পরিস্থিতি, বাপরে বাপ। ও তো কোনোভাবে লাইন ক্রস করে বেটিংপত্রগুলো নিল। এখন আমি ওভারব্রিজ করে যাচ্ছি আর কি।
দেখো তো ট্রেনের স্ট্যাটাসটা।
1 নম্বর প্ল্যাটফর্মে আসার পর আমরা শুনলাম লোকাল ট্রেনটা নাকি অনেকটাই লেট, যেখানে 10টায় আসার কথা সেখানে কিন্তু 11:30টায় এলো। এই দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। এবার ট্রেনে উঠে দেখি ট্রেনে একেবারেই জায়গা নেই, সেজন্য ট্রেনের দরজার সামনে আমরা ট্রলি দিয়ে বসেছিলাম, মানে আমি একাই বসেছিলাম, শুভম দাঁড়িয়েই ছিল, এতটাই ভিড় ছিল। যাই হোক, এই লোকাল ট্রেনটাই আবার রায়গঞ্জে 1.5 ঘন্টা মতো বসিয়ে দিয়েছিল। তারপর যেন তেন প্রকারে আমরা বারসই স্টেশনে চলে আসি। আমি না ট্রেনে বা স্টেশনে কোথাও এমনি বসে থাকতে পারি না, আমাকে খুচখাচ কিছু খেতেই হয়, সেই জন্য একটু লিমকা আর চকলেট খেলাম। আমার না লিমকার টেস্টটা পার্সোনালি একদমই ভালো লাগে না।
এখন আমরা বারসই স্টেশনে এলাম। কটা বাজে গো? কটা বাজে?
1:12, 2 ঘন্টা লেটে এলাম। যাই হোক, একদিকে মেকআপ হয়ে গেল। আমাদের ট্রেন 3টার দিকে, তাও লেট আছে, হয়তো 4টা বাজবে। এখন বসে থাকো হরিদাস পালের নামে। এরপরে দেখো বললাম না আমি চুপচাপ থাকতে পারি না, সেই জন্য আবার চিপসও খাচ্ছি। আমার খুব ভালো লাগে এই স্টেশনের চিপসগুলো, বেশ টেস্টি কিন্তু খুব কস্টলি। আর আজকে যে কেন বারসই স্টেশনটা এতটাই ফাঁকা। যাই হোক, তারপরে আমরা একটা ওয়েব সিরিজ দেখছিলাম, অনেকটাই সময় কেটে যায় সেই জন্য। আজকে কিন্তু মারাত্মক গরম দিয়েছিল, যেমন রোদ তেমনি গরম। আর এখানে দেখো এই কুকুরটাও হাঁপাচ্ছে গরমে। আর বারসই স্টেশনে এলে নানান রকমের ট্রেন দেখা যায়, মানে সব আলাদা আলাদা টাইপের। যাই হোক, এরপর আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম। আর এখানে দেখো আরও একটা কেমন পাখির খাঁচার মতন ট্রেন যাচ্ছে। যাই হোক, এটার ভিতরে জিনিস থাকে। এবার আমরা লাঞ্চ করে নিব, যেহেতু 2:30 বেজে গেছে। আর এই খাবারগুলো প্রায় গরমই ছিল আর ভীষণ টেস্টি ছিল। ডিমের অমলেটের ঝোলটা আমি কিন্তু আগে খেতাম না বিয়ের আগে, কিন্তু এখন খাই, আমার বেশ ভালো লাগে। যাই হোক, এরপর কিন্তু খাওয়া দাওয়া শেষে আমরা হাতটা ধুয়ে আবার বসলাম কিছুক্ষণ। এবার শুভম গেছে ওয়াশরুমে, আর আমি একা একা বসে বসে ফোন ঘাঁটছিলাম। এরপর আমরা কিন্তু লিফটের সাহায্যে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে গেলাম। যাই হোক, বারসইতে এই লিফটটা থাকাতে একটু সুবিধা হয়েছে, কারণ আমাদের লাগেজ কিন্তু প্রচণ্ড ভারী।
আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর 15-20 মিনিটের মধ্যে আমাদের ট্রেন আসবে। তবে একটা জিনিস দেখছি এখানে, ট্রেনের মধ্যে ঘর। ঘর বললাম এই কারণে, কারণ এখানে হচ্ছে গাছ লাগিয়েছে। দেখো কি সুন্দর টাইম ফুল গাছ। এটা আমাদের কামাখ্যাগুড়ির বাড়িতে গাছটা আছে। আজকে সারাদিনে মা কিন্তু একবারও ফোন করেনি, মানে ডেলিকার মতো। নাহলে আজকে যদি যাচ্ছি এটা শুনতো মা যে কতবার ফোন করতো, শুধু মা না বাড়ির সবাই ফোন করতো একটু পর পর, কত দূর এলাম, কখন ট্রেন, ট্রেন লেট কি না, এসব কিছু বলতো। কিন্তু এখন তো ওই ব্যাপারটা নেই, মা নর্মাল ডের মতনই। মা সন্ধ্যাবেলায় ফোন করে, কোনো কোনো দিন রাতের বেলায় ফোন করে, আজকেও তাই করবে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার ঠাকুর ঠাকুর করে ট্রেনটা চলে আসুক, কারণ গরমে আর থাকা যাচ্ছে না বাইরে। ট্রেন চলে এসেছে অন the rail line. ও বাবা, পুড়ে গেলাম রোদে।
ট্রেনটা আসে 3:45টায়। আর তারপরে আমার কিন্তু ট্রেনে চড়ার পর আমার মুখটা দেখে বুঝতে পারছো আমার রাগে একদম মাথা দিয়ে আগুন বেরোচ্ছিল, কারণ আমার সিট পড়েছে 2 নাম্বারে আর ওর সিট পড়েছে 41 নাম্বারে। আর কেউ আমাদের সাথে কোঅপারেট করেনি, এরকম আলাদা আলাদা জায়গায় ছিলাম আর প্রচুর ছেলে টেলে দিয়ে ভর্তি ছিল। আমার সত্যি ভীষণ অকওয়ার্ড লাগছিল ওই জায়গাটায়। তারপরে আর রাগ করে আর কি হবে সেই ভেবেই আমি ঘুমও পেয়ে গেছিলো পুরো, সেই জন্য আমি ঘুমিয়েও গেছিলাম। এটাকে দেখে ট্রেন আর মনে হচ্ছে না, বস্তি বাড়ি মনে হচ্ছে, এখানে পুরো গামছা টামছা ঝুলিয়ে রেখেছে। যাই হোক, তারপর এনজেপিতে এসে আমরা একসাথে হই, মানে বসার জন্য একটা সিটে চলে আসি।
তো তখন একটু মনটা তাও একটু খুশি হচ্ছিলো, রাগটাও কমে গেছিলো। আমার রাগটা হয়েছিল অ্যাকচুয়ালি শুভমের ওপরেই। কি আর করা যাবে, কিছু করার নেই। আমার ঘাড়টাও ব্যথা হয়ে গেছিলো, আর আমার রাগ অল্পক্ষণই থাকে, ওকে দেখলেই গলে যায়। যাই হোক, তো এখন আমি একটু বসে আছি, আর আবার খিদে পেয়েছে, কুচকাচ আবার কিছু খাবো আর কি।
খোলা দিতে হবে।
আমি এটা খেলাম,
কত এটা?
তুমি সন্দেশটা খাও।
20 টাকা হলে 100 টাকা করে আসবে।
এই ডায়েট চিরাটা একদমই বাজে খেতে। আমি যখন মুখে দিলাম তখনই শুভম বলছিল এটা একদম বাকবাস খেতে, ওই জন্য আমি মুখে নিয়ে চিবানোর আগে আমার মুখটা এরকম করেছিলাম আর কি।
प्रॉब्लम क्या है, मुगलसराय पे एयरपोर्ट नहीं है। ये लाया है स्पेशली, बोला कि बड़ा बड़ा तुम्हारे लिए, छोटे वाला उसके लिए। खड़े हो, बैग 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 देना, पैसा निकाल।
এরপর আমরা আরেকটু টাইম পাস করার জন্য ওয়েব সিরিজটাই দেখছিলাম। এটা ছিল স্ট্রেঞ্জার থিংসের একটা এপিসোড। আর তারপর কিন্তু নামার প্রায় সময় হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু হালকা পাতলা একটু ফ্রেশনেসের জন্য একটু মুখে হালকা মেকআপ করে নিলাম, মানে ক্রিম আর একটু পাউডার লাগিয়ে নিলাম। কারণ আমি এখন এতটাই কালো হয়ে গেছি, আমাকে তো কামাখ্যাগুড়ির বাইরের কেউ চিনতেই পারবে না, সেই জন্য একটু মুখে অল্প মেকআপ করে নিলাম। আমরা কিন্তু ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম 9:30টায়, আর কামাখ্যাগুড়িতে পৌঁছাবো কিন্তু প্রায় 9:45। তো মাঝে তো দেখো 12 ঘন্টার মতন প্রায় গ্যাপ পড়ে যাচ্ছে। মুখের অবস্থা এমনিই খারাপ, তো আমরা এখন কিন্তু নেমে যাব, সেজন্য লাগেজগুলো বের করা হয়ে গেছে। ফাইনালি ল্যান্ড কামাখ্যাগুড়ি। এইমাত্র ট্রেনটা দাঁড়ালো। এইটুকুতে ঘামিয়ে দিল, সারাদিন একটুকু ঘামায় নেই। শুভম মিষ্টি নিচ্ছে বাড়ির জন্য। আর এখনো পর্যন্ত আজকে মা আমাকে ফোন করেনি, আমি না বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। আমি না প্র্যাঙ্ক হয়ে যাই, মানে আমার সাথেই না প্র্যাঙ্ক হয়ে যায়। ফিঙ্গার ক্রস প্র্যাঙ্কটা যেন আমরা সাকসেসফুলি করতে পারি। এখনো পর্যন্ত কেন যে মা কোনো ফোন করলো না। আমি মাকে বললাম রায়গঞ্জে আসছি, বই দেখছি, মানে মুভি দেখছি, কোনো রেসপন্সও করেনি। কি যে ব্যাপার, চলো দেখা যাক কতটা কি হচ্ছে। Super excited. মা আমাকে মেসেজ করেছে যে বাড়ি পৌঁছেছি কিনা, মানে রায়গঞ্জ থেকে। এখন লিখছে যে খাওয়া দাওয়া করে নিস। আমি বাড়ির সামনে। সারপ্রাইজ!
Surprise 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 prank. খুলো খুলো খুলো, না না খুলতে হবে, খুলতে হবে। কই মা, কই মা? কেন হবে না, কেন? সারপ্রাইজ সারপ্রাইজ! আমার প্ল্যান ছিল আমরা আসবো, আমাদের টিকিটও কনফার্ম হয়ে গেছিল। সবাই পুরো প্র্যাঙ্ক, সবার সাথে, সবার সাথে প্র্যাঙ্ক হয়েছে, সবার সাথে। গাইস আমি কিন্তু প্র্যাঙ্কটায় সাকসেসফুল হয়ে গেছি। বাড়িতে সবাই একদম প্র্যাঙ্ক হয়ে গেছে। এই যে আমার ভাই বোন, এরা দেখে আমাকে হতভম্ব হয়ে গেছিল। ওরা জানে যে আমি আজকে আসবো না, কিন্তু আমি কিন্তু চলে এসেছি। তোদের কেমন লাগলো রে আমাদের হঠাৎ করে এন্ট্রিতে? তো এখনই ভিডিওটা ইয়ে করছি না, শেষ করছি না। তো আমরা তো হঠাৎ করে এসেছি, এবার দেখি আমাদের খাই দাই কি হয়। চলো।
আমরা যে প্ল্যান করে আসিনি, তবুও দেখো বাড়িতে কত রকমের রান্নাবাড়ি ছিল। এদিকে বড়ার ঝোল, মাছের ঝোল, ডাল, শুধু আমাদের জন্য একটু ডিম অমলেট করে দিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়াটা করি। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই।